Hello, good morning. Good morning বলো, গুড মর্নিং।
Good morning.
তো আমি শাওলি, শাওলিস মিনি ওয়ার্ল্ডের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো আজকে হলো শুক্রবার। হ্যাঁ, তো কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এমনকি এখনো পড়ে যাচ্ছে। দেখো ওদিকে যেও না, জল আছে, তো সেজন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা দেখাচ্ছে, তো সারাদিনই প্রায় বৃষ্টি। তো হচ্ছে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হওয়া হয়ে গেছে, ভাবলাম ব্লগটা শুরু করি। বৃষ্টির দিন বলে কথা। বাবা গেছে বাজারে সকালবেলা, কালকে মাছ নিয়ে এসেছিলো, আজকে তো সবজি বাজার, গতকালকে সবজি পাইনি, বললো যে বন্ধ আছে সবজি বাজার, তো মাছ নিয়ে চলে আসছিলো। আজকে হচ্ছে সবজি আনতে গেছে, তো বাবা ছাতা নিয়ে গেল, গাড়িও নেয়নি। তো চলো এখন হচ্ছে দেখি চা যদি খাওয়া যায় খাবো। আজকের দিনটা এখান থেকে শুরু করছে, তো দেখতে থাকো। সবজি বাজার চলে আসছে, বাবা নিয়ে আসছে, তোমাদেরকে দেখায় কি কি আনছে। এই যে গাজর, আলু, ক্যাপসিকাম, শসা, গাঠি আর পেঁয়াজ। বলার মধ্যে বলা হয়েছিল যে আলু আর পেঁয়াজটা মাস্ট লাগবে, তো ওগুলো এনেছে। বাদ বাকি নিজের পটল আনেনি, ঝিঙাও আনেনি, গাঠি নিয়ে আসছে, মা ভালো খায়। তো মা এখন ধুচ্ছে বাজার। আজকে মাছ করা হবে না, মাছ তো আছে, গতকালকে মাছ এনে রেখেছিল, তোমাদেরকে দেখালাম বেশি করে, তো আজকে আর মাছ খাবো না। তো বলেছে যে ডিম বানাবে আমাদের জন্য, আমরা বাবা তো ডিম খায় না, তো বাবাকে কি বাবার জন্য মাছ করতে হতে পারে। আমার বাবাও যে খুব একটা খাওয়ার মানুষ তা না, মানে খুবই অল্প অল্পই খায়। তো কালকে তো আবার নিরামিষ, সেজন্য আজকে হয়তো করবে মাছ বাবার জন্য, আমরা আমরা খাবো না। তো দেখো এখন এই যে ব্রেকফাস্ট করছি, এই যে রুটি, রুটিটা একটু ঘি দিয়ে সেঁকেছি, আর হচ্ছে এই যে তরকারি, এটা দিয়ে খাচ্ছি। মাও খাচ্ছে, আমি খাচ্ছি, ওদের খাওয়ানো হয়ে গেছে। ঋষি তো নিজেই খেলো, রূপকে আমি খাইয়ে দিলাম। তো এখন খাচ্ছে, এখন এগারোটা বাজে, বাবা এখন আসেনি, বাবা তো পুজো টুজো দিয়ে তারপরে খায়। মাও খায় না, এখন আমি আছি থেকে খায়, মাও পরেই খায়, যেহেতু বাবা খায় না জন্য মাও খায় না। তো আমি বললাম এখন খেয়ে নাও। তো বাবা যেহেতু সকালে চা মুড়িটা খায়, এখন তো আসবে, স্নান করবে, পুজো দেবে, দিতে দিতে মানে খেতে খেতে বারোটা, সোয়া বারোটা, সাড়ে বারোটা। তো বললাম বললাম যে খেয়ে না, আমিও খাচ্ছি, তো এই জন্য খাচ্ছে। তো চলো খাই। এখন হচ্ছে এই যে তরমুজ, এটা নিয়ে রূপ অনেকক্ষণ ঘোরাঘুরি করলো, বলছিল কাটার কথা, তো এখন হচ্ছে এটাকে কাটবো। অসময়ে তরমুজ, দেখা যাক কিরকম বেরোয়। আমরাও দেখি, তোমরাও দেখো। ঋষি, ওটা যেন আওয়াজ না হয়।
সরাইছে আবার এইদিকে ধ্যান দেবে, এমনি তো তুলসী পাতা দেয় তো খুঁজে না।
বাবা হচ্ছে পুজো দিচ্ছে, তো এই যে এরকম বেরিয়েছে, এই যে জানি না বলে কিনা, যেটা রস তো অত দেখছি না, যেটা কি মানে ভালো করে কষে, ভালো করে কষে নি, এটা সাদাই চারিদিক দিয়ে। দেখা যাক খেতে, যেমনই হোক তরমুজ যেহেতু খাওয়া হয়েই যাবে।
ও পেটের মধ্যে গেলে চুষে যাবে।
মা আমাকে একটা কিছু দিবা?
আর মাছে হাত দিচ্ছে, তোরা বসা বসবি না।
দাঁড়াও, এখন যেন ইসে না হয়।
সেরা মানুষ এলে বলতাম মনো একটা চিকেন নিয়ে ছোট দেখে।
জিভ একেবারে এত লম্বা জায়গা।
বেলায় আমি আর কাউকে দিয়ে
তো দেখো এই যে তরমুজ কাটা হয়ে গেছে, এই যে এক বাটি। আর তরমুজটা মা খেয়ে দেখলো ভালোই আছে না মা? হুম, তরমুজটা ভালোই আছে। এই যে এখন ওদেরকে দেবো, দিয়ে তারপরে আমরাও খাবো। বাবা তো পুজো দিচ্ছে, নিচে প্রসাদ নামাতে গেল, তারপরে সে বাবা খাবে, ওই জন্য মা তাড়াহুড়ো করে রান্না করছে। বাবার জন্য হচ্ছে বোয়াল মাছই রান্না করা হচ্ছে বাবার জন্য। এই যে দুটো মাছ ভাজা হয়েছে, আমাদের জন্য ডিম করবে। রাতের বেলা অন্য কিছু করার প্ল্যান আছে, তো দেখা যাক রাতের বেলা যদি বাবা সেটা না খায়, ওই জন্য বাবার জন্য দুটো মাছ করা হলো, একটা এখনকার আর একটা রাতের। আর যদি খায় তো খাবে, কিছু করার নেই, করে তো রাখা হলো ব্যাকআপ। যদি বাবা বলে যে না খাবো না, তখন রাতের বেলা ওই জিনিস, তখন সেই জন্য তো ওই জন্য মা তাড়াতাড়ি করে করছে, বাবা তখন খাবে। তাই স্নান টান করে চলে আসলাম। যে এখন হচ্ছে খাবো, ঋষি খাচ্ছে, মা করেছে হচ্ছে ডিম আমাদের জন্য, তো ওটাই খাবো। সকালে তরকারিটা আছে তো, আর রূপকে খাওয়াবো আর আমিও খাবো। একটু ব্যাংকে যাবো, তাই ফটাফট এখন খেয়ে খাওয়াবো আর খাবো, তারপরে যেতে হবে। চারটা বাজলে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে, তার আগে যেতে হবে। এই সামনেই আমার একদম ব্যাংক। তো চলো খেয়ে গেছি, রেডি হয়ে গেছি। ব্যাংকের থেকে তো আসলাম, তারপর বললাম না এক জায়গায় যাওয়ার কথা আছে, তো ওটাই যাব। তো এই যে রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে বেরোবো আমার বান্ধবীর সাথে। তো আগে যাই, তারপরে তোমাদেরকে বলবো। তো চলো এখন হচ্ছে বেরোই, পৌনে ছটা টাইম দিয়েছে, তো চলো বেরোই, তারপরে হচ্ছে ওর সাথে দেখা করি, তারপরে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি।
দেখো প্রথমে জুডিওতে গেছিলাম, এখন হচ্ছে আসলাম রিলায়েন্সে shopping.
আপনি পেয়ে যেতে পারেন মেগা প্রাইজেস যেমন S U V car, Honda Shine bike, fridge, T V, washing machine আর অনেক ইলেকট্রনিক প্রোডাক্ট।
এই যে আমাকে করাবে, আমিও করাবো।
আরও রয়েছে।
তো দেখো চলে আসছি, বাড়িতে ঢুকলাম। তো ওখানে তো গেলাম, প্যান্টালুন্সে গেছি। প্যান্টালুন্সের অবস্থা খুবই বাজে আমাদের এখানে যে স্টোরটা, কিচ্ছু নেই, মানে কিছুই নেই। আর স্টোরটা পুরো উলট পালট করে কিরকম একটা হয়ে গেছে, আর কিছুই নেই। চয়েসেবল তো দূরে কথা, স্টকই নেই ওদের কাছে, আমি বলবো একদমই স্টক নেই। আর হচ্ছে ম্যাক্সে গেলাম, ম্যাক্সের থেকে তো আমার বান্ধবী পছন্দ করে একটা কিনলো। জুডিওতে গেলাম, জুডিওতে তো সেরকম কিছু পছন্দ, জানি না কেন এখন অনলাইনে হয়তো দেখতে দেখতে এরকম হয়েছে নাকি, কিছুই পছন্দ হয় না, মনে হয় যেন অনলাইনই ভালো। তো যাই হোক, ও তো নিল, আমার একটা হয়েছে, একটা এখনো বাকি আছে। তো আমাদের টাইমের শর্টেজ ছিল, ওর মেয়েকে নেওয়ার ছিল টিউশন থেকে, তো ওই জন্য হয়নি, মানে জোর জবরদস্তি মানে বলা যেতে পারে একরকম। তো ওই জন্য আমি শুধু একটাই নিয়েছি। তো কী নিয়েছি তোমাদেরকে পরে দেখাবো। তো এই অবস্থা তো হচ্ছে। তারপরে তো চলে গেল, আমি চলে আসলাম। এই যে ঋষি রূপ, রূপ এই যে
মা আজকে ফ্রেন্ডের সাথে ঘুরে আসি।
ফ্রেন্ডের সাথে ঘুরতে যাইনি রূপ, কাজে গেছিলাম ফ্রেন্ডের সাথে।
না, আমাকেও নিয়ে যাবে।
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো তো, বাইরে খুব ভিড়, রাস্তা জ্যাম, গণেশ পুজোর জন্য খুব জ্যাম, এখানে আটকায় ওখানে আটকায়, তার মধ্যে ভিড়, তার মধ্যে পুজো না, পুজো আসছে লোকের, সেজন্য খুব ভিড়। তো ওই জন্য হচ্ছে ও চলে গেল। তারপরে দেখা যাক পরে আরেকদিন হয়তো যেতে হতে পারে। তো এই হলো অবস্থা।
তো এখন হচ্ছে মা ভাত বসাচ্ছে, ছাড়ো চাই আছে আছে পরে দেখাবো। তো হচ্ছে মা হচ্ছে এখন ভাত বসাচ্ছে, আলু সিদ্ধ ভাত, আর কিছু করবে না এখন। দুপুরে তো ডিম এক ও এখন যাও, দুপুরে তো ডিম এক বেলারই করা হয়েছিল, আর মাছ তো খালি বাবার জন্য করা হয়েছে, আমাদের কারোর জন্য মাছ মাছ খেতামও না। আর আমরা ওখানে একটু মোমো খেয়েছি এক প্লেট, আর চাউমিন নেওয়া হয়েছিল, আর আমরা দুজনে ভাগাভাগি করে খেয়েছি, জন্য পেট আমার ভর্তি। কেন আস্তে আস্তে বলছি, কেন ওরা শুনে শুনলে আবার বলবে তুমি খেয়ে আসছো, এই ওদের জন্য আনিনি, কারণ কি খাওয়াবো না। ভেবেছিলাম চাউমিন বানাবো, চাউমিন নিয়ে আসছি, কিন্তু এখন আর বানাবো না, কারণ ওদের পেট মোটামুটি ভর্তি। মা বললো ওরা অনেক কিছু খেয়েছে সন্ধ্যাবেলার থেকে, এখন আর বানালে ওটা হবে না, ওটা ওভার হয়ে যাবে। তো ওই জন্য বললো এখন নর্মালি করি, ওটা পরে অন্যদিন বানাবো। তো এই হলো অবস্থা। তো চলো, বাইরে থেকে আসলে পরে জামা কাপড়ের মানে ধুতে হয়, ওটা মানে একবার গেলে পরে না ধুলে আর ভালো লাগে না। তো এই তো চলো পরে আবার আসবো, দেখি খাওয়া দাওয়ার কি হয় না হয় তারপরে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া বলতে সিদ্ধ ভাতই খেয়েছি, ওদেরকেও তাই খাইয়েছি। শুয়ে পড়েছিলাম, তা ভাবলাম ভিডিওটা এন্ড করি, নাহলে আজকেও হবে না। তা কী কিনেছি কালকে তোমাদেরকে দেখাবো, এখনও আধখাচড়া হয়ে আছে তো, মানে কেনাটা তো এখনও কমপ্লিট হয়নি, তো ভাবলাম সেই জন্যই দেখালাম না, যে কেনাটা হয়ে যাক তারপরেই দেখাবো। তো চলো ঘুম পেয়ে গেছে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো তোমাদের কিছু কিছু কালেকশন দেখাতে পারলাম, ওটা রিলায়েন্সের। তো প্যান্টালুন্সে তো কিছুই ছিল না যেরকমটা বললাম। তো আর জুডিওতে গেছিলাম, তখন আর ভিডিও করিনি। তো চলো প্রচুর শপিং অল্প অল্প করে শুরু করছি, সারা বছরই করা হয় তো নতুন কিছু না, তো ওটাই যাওয়াটাই মজা। পুচকিগুলোর তো এখনও কেনা হয়নি, ওদের তো দেরি আছে, বাবা না আসলে তো আমি কিনি না। তো কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভ্লগ ভালো লাগলে জানোই তোমরা কি করতে হয়, কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আবার দেখা করবো নতুন আরেকটি ভ্লগে। Good night, bye.